মুখের হাসি যেন পূর্ণিমা শশী।
সম্পর্কের ভিড়ে নিজেকে আর হারাতে চান না ঢালিউডের প্রিয় মুখ পূর্ণিমা, বরং তিনি এখন খুঁজছেন নিঃসঙ্গতার শান্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার সাম্প্রতিক এক আবেগঘন স্ট্যাটাসে এমনই ইঙ্গিত দিয়েছেন এই অভিনেত্রী। গত রোববার নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে পূর্ণিমা লিখেছেন, যাদের আপন ভেবে দরজা খুলে দিই তারা আসলে বিষধর সাপ। প্রয়োজনে বন্ধুর মুখোশ পরে পাশে ঘোরে, আর সুযোগ পেলেই বিষ ঢেলে দেয় আমাদের স্বপ্নে, আমাদের জীবনে। তবে এখানেই থামেননি তিনি। পরের অনুচ্ছেদে আরও গভীর আক্ষেপের কথা জানান পূর্ণিমা। যখন মানুষ জীবনের সাফল্যের শিখরে পৌঁছায়, তখন কিছু মানুষ মৌমাছির মতো চারপাশে গুনগুন করে ঘুরতে থাকে। প্রশংসার ফুলঝুরি ঝরিয়ে তারা সান্নিধ্যের ভান করে, কিন্তু সময় খারাপ হলে ঠিক মৌমাছির মতোই উড়ে যায় অন্য ফুলের দিকে। শেষে তিনি লেখেন, মিথ্যা সম্পর্কের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ। তার এমন স্ট্যাটাস এরই মধ্যে আলোচনার জন্ম দিয়েছে।